হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন দিন নতুন সবাই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওতে কি আছে দেখা যাক। তো আমি চুমকি চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো চলো প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও। তো চলো বন্ধুরা, আজকে কি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম কাগজ তো সবারই ঘরে থাকে, তাই না বন্ধুরা? তো দেখো এই কাগজটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই কাগজটা দিয়ে কি করব বলো তো বন্ধুরা? তো দেখো বন্ধুরা, বাচ্চাদের বই মানে মলট লাগানোর জন্য এই যে দেখো এরকম কাগজগুলোকে ইয়ে করতে পারো। তোমাদের দাদাভাইকে দিয়ে আমি মলটটা লাগিয়ে নিচ্ছি, কারণ আমি পারি না। তো কাটতে গেছিলাম, দেখছি পাচ্ছি না, তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে এই কাজটা করাচ্ছি। তো দোকান থেকে কাগজ কিনে আনলে তো অনেক টাকার কাগজ লাগে, তাই না বন্ধুরা? তো আমাদের যেহেতু আমরা সুতির শাড়ি পরি, সেই শাড়ির মধ্যে এই কাগজগুলো থাকে, তার জন্য এই কাগজগুলো দিয়ে স্টেপলার দিয়ে তারপরে তোমার হচ্ছে বইয়ের মধ্যে মলট লাগিয়ে নেওয়া যায়। তো আমার মেয়েটা দুষ্টামি করছে এখানে, দেখো ওর বই দেখাচ্ছে তোমাদেরকে, তো তোমরা একটু দেখে নাও বইটা। ওর বইয়ের মধ্যে কি কি আছে ও বলছে। আমি তো ওই বয়সটাকে তোমার বাদ দিয়ে দিয়েছি। তারপর মলটগুলো লাগিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো, দেখবে কি সুন্দর হয়েছে, একদম কিনা কাগজের মতনই হবে। তো আমার টাকা দিয়ে আর কাগজ কিনে আনতে হয় না, কারণ এই কাগজগুলো তো আমরা ফেলেই দেবো, তাই না? তো এই কাগজগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে তো আমাদের অনেকটা টাকা বেঁচে যাবে, তাই তো? তো এখন যেহেতু মানে কি বলবো, মানে টাকার এতই সমস্যা, মানে ব্যবসা বাণিজ্য এতটাই খারাপ, তো আমাদেরকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে এভাবে, মানে কি বলবো, টাকা যত কম খরচ করা যায়, তাই না বন্ধুরা? তো বিকালের আকাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম। তো আমি বিকেলবেলা থেকে ভিডিওটা শ্যুট করা আরম্ভ করেছিলাম, কারণ নেমন্তন্ন টেমন্তন্ন ছিল। তো ওখানে গিয়ে আমি আবার নিমন্ত্রণ টিমন্ত্রণ বাড়িতে গিয়ে ভিডিও টিডিও করি না। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখান দিয়ে আমি নেমন্তন্ন খেয়ে আস্তে আস্তে এখানে তোমাদের দাদাভাই কী করেছে, বইগুলোকে দেখো সুন্দর করে মলট লাগিয়ে আবার নাম টাম লিখে দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো দুটো বই হয়েছে ওই কাগজটা দিয়ে, আরেকটা বই মানে পত্রিকা কাগজ দিয়ে করে নিয়েছে। তো চলো বন্ধুরা, দ্বিতীয় টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এরকম মাস্ক তো করোনার পর থেকে সবারই ঘরে থাকে, তাই না? তো সবারই ঘরে আছে। তো দেখো এরকম মাস্ক দিয়ে যদি আমরা এভাবে মোবাইল চার্জে বসাই তাহলে দেখো আমাদের মোবাইলটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই, তাই তো বন্ধুরা? তো এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে তবে তোমরা একটু করে দেখতে পারো। অনেক সময় আমরা যখন বোর্ডের উপরে মোবাইলটা রাখি তখন মোবাইলটা পড়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য এইভাবে রাখলে খুবই ভালো লাগে, তাই তো? তো দেখো বন্ধুরা, তারপর দেখো আরেকটা টিপস নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো এরকম চুড়ি তো আমাদের সবারই ঘরে থাকে, পুরাতন চুড়ি আমরা অনেক সময় ফেলে দিই, ইউজ করি না। তো এখন থেকে আর ফেলে দেবে না বন্ধুরা, এখন যা গরম পড়েছে না, গরমের জন্য। তো কি টিপস দেখাবো বলো বন্ধুরা? তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো আমি বিকেলবেলা করছিলাম, তো আমাদের বাড়িটা তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তবে আমি লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু অন্ধকার অন্ধকারই লাগছে। তো আমি চলে গেলাম দরজাতে, দেখো সুন্দর করে লাগিয়ে দিলাম, বাস এবার একটা স্টাইলও হয়ে গেল। আর এদিক দিয়ে তোমার হচ্ছে পর্দাটাকে হাত দিয়ে এবার এইভাবে সরিয়ে সরিয়ে আসা যাওয়া করতে হবে না, বা হাত না লাগিয়ে তুমি এভাবে চলাফেরা করতে পারবে, ঠিক আছে? তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তো যদি তোমাদের ভালো লাগে তোমরা করে দেখতে পারো এই টিপসটা কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাতে ভুলবে না। তারপর দেখো আরেকটা তৃতীয় নাম্বার টিপস নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো দেখো এরকম কাঁচি তো সবাই আমরা ব্যবহার করি, হাতের কাজে বলো রান্নাঘরের কাজে বলো, সবাই আমরা ব্যবহার করে থাকি। তো এগুলো ধার যখন চলে যায় তখন আমরা কিভাবে ধার দেবো কিভাবে ধার দেবো আমরা একটা চিন্তা ভাবনা করে যাই। তো এরকম একটা কাপ নিয়ে যদি আমরা এভাবে কাপের তলাতে যদি এভাবে গজতে থাকি তাহলে তোমার হচ্ছে তোমার কেচিটা ধার হয়ে যাবে, কাপের কিন্তু কোনো ক্ষতি হবে না বন্ধুরা। তো তোমরা চিন্তা করো না, তোমরা এভাবে যদি ধার দিয়ে দেখো, তোমরা যদি ধার না হয় তারপর আমাকে বলবে, ঠিক আছে বন্ধুরা? তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি তোমাদের ভালোই লাগবে। সবাই তোমরা বলো যে আমার টিপসের ভিডিওগুলো ভালো লাগে, তার জন্য তোমাদের সঙ্গে আমি আমার মতন করে আমি যা ভিডিও মানে করছি সব আমি নিজে ঘরে ইউজ করি, তার জন্য তোমাদের সঙ্গে আমি একটু একটু করে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তারপর চলো চতুর্থ নম্বর টিপসে চলে আসলাম। তো একটা গ্লাস নিয়ে নিলাম, একটা কাচের বাটি নিয়ে নিলাম। তো কাচের বাটি আর গ্লাস কেন নিলাম, তো চলো বন্ধুরা দেখাচ্ছি, এটার মধ্যেও একটা একটা টিপস আছে। তো বন্ধুরা চলো, আমরা যখন কাচের বাটিতে বা কাচের গ্লাসের মধ্যে গরম জল বা দুধ নেই, অনেক সময় দেখা যায় কি ফেটে যায়। আমি পরশু দিনকে একটা কাচের বাটির মধ্যে দুধ নিয়েছি, গরম দুধ মানে ফেটে গেছে, দুধটাও পড়ে গেছে, আমার ঘরটাও ভরে গেছে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা কি করবে দেখো, যখনই কাচের জিনিসের মধ্যে কিছু ঢালবে গরম, তখনই একটা চায়ের চামচ দিয়ে দেবে, তখন দেখবে কি আর কোনোদিনও গরম জিনিস ঢালাতে তোমার ওইটা ফেটে যাবে না। তারপর চলো চতুর্থ পঞ্চম নাম্বার টিপসে চলে আসলাম। তো দেখো আমার প্লেটটা কত সুন্দর, উপরটা আর নিচটা তলাটা দিয়ে দেখো একটু হলুদ হলুদ দাগ পড়ে গেছে। তো এই দাগটা কি দিয়ে তুলবো আমি?
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে মানে মুখে বলেই শেয়ার করে দিচ্ছি, তোমরা করে দেখো যদি তোমাদের ভালো লাগে আর কি টিপসটা। তো দেখো আমি একটা কলগেট নিয়ে নিয়েছি, আমার হাতে দেখতেই পাচ্ছ তোমরা, সাদা কলগেটটা নিয়ে নিয়েছি। তো এই কলগেটটাকে লাগিয়ে আমরা একটু মাজুনি দিয়ে মাজবো, মাজলে দেখবে সুন্দর হয়ে যাবে, সাদা চকচকে করবে। তারপর দেখো আমি কি নিয়ে চলে আসলাম এবার, এটা হলো তোমার রুম স্প্রে। ঠিক আছে বন্ধুরা, এটা হলো রুম স্প্রে। তো রুম স্প্রেটা আমার শেষ হয়ে গেছে। তো এখন মেয়ের মাস্টার টাস্টার আসবে, তো আমি ঘরে কিভাবে স্প্রে করব? অনেক সময় দেখা যায়, অনেক সময় গরমের দিন যেহেতু এখানে ওখানে অনেক সময় ঘামের গন্ধ বা এটা ওটার গন্ধ, মানে গরমের দিনে একটু বেশিই বলে, তার জন্য আমরা বডি স্প্রে ইউজ করে থাকি। তো বডি স্প্রের বদলে আমি কি করলাম, আজকে ওর মাস্টার এসেছে পরে এইভাবে পাউডার ছড়িয়ে দিয়েছি চোপার উপরে, খাটের উপরে, জানো তো সেরা একটা গন্ধ বেরিয়েছে। জানো আমরা যদি এত টাকা দিয়ে এই রুম স্প্রেটা না কিনে আমরা 10 টাকার পাউডার দিয়ে যদি রুম স্প্রের মানে কাজটা সেরে নিতে পারি তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? যদি তোমাদের এই টিপসটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। 6 নাম্বার টিপসে চলে আসলাম বন্ধুরা। দেখো আমি একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। তো ব্যাগের মধ্যে আবার কি করব, দুটো ব্যাগই নিয়ে এসেছি, কেন নিয়ে আসলাম? তো এই ব্যাগটা কিন্তু আমি সবসময়, এই কালো ব্যাগটা কিন্তু আমি সবসময় যে কোনো জায়গায় যাওয়ার সময় নিয়ে চলে যাই। তো দেখো এই ব্যাগের মধ্যে আমি আরেকটা ছোট্ট ব্যাগ রাখি। ওই ব্যাগের মধ্যে কি কি রাখি আমি বলো তো বন্ধুরা? এই ব্যাগটার মধ্যে একটা টিপের পাতা আছে। গরমের দিন যেহেতু আমাদের ফুটু অনেক সময় ঘামে মানে পড়ে যায়, তার জন্য একটা ফুটুর পাতা রেখেছি। অনেক সময় আমরা কোথাও গেলে স্যান্ডেল পরে যাই বা যে কোনো জুতো পরে যায়, আমাদের জুতো ছিঁড়ে যায়, তার জন্য আমি এই ব্যাগটার মধ্যে একটা দুটো বড় বড় সেফটি পিন নিয়ে রেখেছি। তারপর দুটো কাঁকড়া ক্লিপ নিয়ে রেখেছি। তারপর আরেকটা জিনিস নিয়ে রাখি কি বলো তো বন্ধুরা, এটা দেখেই তোমরা বুঝতে পারছো, এগুলোকে একটা নিয়ে রাখি, কারণ আমাদের যেহেতু লাগেই, মানে লজ্জার কোনো ব্যাপার নেই, তার জন্য আমি কি করি একটা ছোট ব্যাগের মধ্যে এটা রেখে দিই। তো আমার ব্যাগের মধ্যে এটা থাকে। তো যখন দরকার হয়নি কোনো দিন যদিও আমি তাও রেখে দিই, যে এটার মধ্যে যে আমি এটা রাখলাম কেউ কিন্তু বুঝতে পারবে না, সবাই ভাববে কিন্তু এটার মধ্যে টাকাই আছে, তাই তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই টিপসটাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা যদি এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর ব্যাগ আর মোম দিয়ে কি করব। দেখো অনেক সময় আমরা চেন খোলার সময় এরকম আটকে আটকে যায়, তো তাই না বন্ধুরা? এরকম ব্যাগ না শুধু, অনেক ড্রেস ফ্রেসও আছে যে চেন খোলার সময় এরকম হয় যে মানে আমরা খুলতে পারি না, টাইট হয়ে থাকে। তখন কি করবে, একটা মোমবাতি নিয়ে এভাবে চেনের মধ্যে ঘষবে অনেকক্ষণ, পুরো দুইও সাইডে ঘষবে। ঘষা দেওয়ার পর অনেকবার এভাবে এভাবে টানাটানি করবে, দেখবে তোমার চেনটা একদম ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলবে না, অবশ্যই কিন্তু জানাবে। না জানালে কিন্তু আমি রাগ করব, আমি কিন্তু তোমাদের কমেন্টের আশা বসে থাকি, ঠিক আছে বন্ধুরা? তো এরকম ফুলের টব তো আমাদের সবারই বাসায় থাকে, সবারই ঘরে থাকে, তাই তো বন্ধুরা? আমারও ঘরে আছে। তোমরা তো অনেক সময় দেখো যে আমি এরকম ফুলগুলো তোমাদেরকে সবসময় দেখাই, তাই তো? তো এই ফুলগুলো সবসময় ধোয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, তাই তো? তো আমরা প্রতিদিন মানে এক সপ্তাহ পরে পরে যদি আমরা এভাবে এরকম ঝাড়ুনিটি দিয়ে যদি এভাবে একটু একটু ধরে ধরে ঝাড়ুটা দিয়ে দিই এগুলোকে, ফুলগুলোকে, তাহলে কিন্তু ফুলগুলোর মধ্যে যত মাকড়সা টাকড়সা আছে সবগুলো পড়ে যাবে। আশা করি টিপসটা তোমাদের ভালো লাগবে, কারণ জল দিয়ে ধুতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম। তারপর দেখো আমি নিয়ে চলে আসলাম 7 নাম্বার টিপস, না 8 নাম্বার টিপস। তো এই যে দেখো, এটা কি বলো তো বন্ধুরা, চিনতে পারছো এটা কি? এটা হলো মোমের ফুটা পড়েছে ঘরের মধ্যে। তো মোমের ফুটাটাকে আমি কিভাবে তুলবো বলো তো? সন্ধে দেওয়ার সময় না অনেক সময় এরকম মোমের ফুটো পড়ে। তো দেখো আমার সারা ঘরের মধ্যেই মোমের ফুটো পড়ে আছে, কারণ সন্ধে দেওয়ার সময় হাতে মোম থাকে তো তাই পড়ে যায়। তো এগুলোকে কিভাবে তুলবো আমরা? তো এগুলোকে আমরা এরকম একটা ব্লেড নেব, একদম সাবধানতার সাথে এই কাজটা করবে বন্ধুরা, দেখবে অসাধারণ হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা উঠে গেছে তো, দেখতেই পেলে। তো আরেকটাকে উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। তারপর ঝাড়ু দিয়ে দেবে, দেখবে ঘর খুব সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। কারণ আমাদের যখন সাদা টাইলসের ঘর তখন মানে এরকমই মানে দেখা যায়, কীরকম লাগে, বাজে লাগে, ভালো লাগে না। তার জন্য আমি প্রতিদিন এগুলো প্রতিদিন এভাবে তুলে ফেলি, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করতে পারো বন্ধুরা বন্ধুদের সঙ্গে। তারপর দেখো আরেকটা টিপস নিয়ে চলে আসলাম, ওষুধের প্যাকেট দিয়ে একটা টিপস তো তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, তো আজকে আরেকটা টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো এক্সপায়ার হওয়া ওষুধটা আমার কাছে রয়ে গেছে, তো এটা দিয়ে আজকে কোনো টিপস দেখাবো না, পরে দেখাবো। তো দেখো আমি ওষুধের প্যাকেটগুলো নিয়ে চলে আসলাম। আর দেখো আমার ঘরের মানে একটা সাইডের মধ্যে এই যে দেখো কালো কালো হয়ে গেছে র্যাকগুলোকে। তো এই র্যাকগুলো আমি যখন জল ছাড়া পরিষ্কার করব, কিভাবে পরিষ্কার করব বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখবে এই যে দেখো ওষুধের মানে ইয়েটাকে কেটে এভাবে টুকরো করে এভাবে নিয়ে তোমরা ঘষতে থাকবে, দেখবে বন্ধুরা অবশেষে তোমাদের ঘর কিন্তু পরিষ্কার হয়ে যাবে জল ছাড়াই, ঠিক আছে। তারপর তো জল দিয়ে ক্লিন করে নেবেই, মানে আগে শুকনো থাকতে এরকমভাবে করে নেবে। আর যদি পারো একটু জল দিয়ে করতে তাহলে তো আরও সুবিধা হবে, একবারেই পরিষ্কার হয়ে যাবে। তবে আমি আগে তুলে যাচ্ছি, তারপর ঘরটাকে মুছে নেব, ঠিক আছে বন্ধুরা। তো এখন ভালো করে বোঝা যাচ্ছে না, যদিও পরে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো আরেকদিন, তারপর দেখবে সুন্দর হয়ে যাবে। তারপর দেখো কিউট পুতুল, আমার মেয়ের কিউট পুতুলটাকে কি করেছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি করেছে আমার মেয়ে পুতুলটাকে। তো দেখো লিপস্টিক যা ছিল সব কিছু লাগিয়ে দিয়েছে। তো দেখো আমার বালিশটা কিন্তু কি সফট, এই পুতুলটা দিয়ে কিন্তু আমি বালিশটা বানালাম, মানে এই পুতুলটা বলতে অন্য রকম পুতুল দিয়ে, মানে আজকে আবার এই পুতুলটা দিয়েও আমি বালিশ বানিয়ে নেব, কেননা পুতুলটার একদম 12টা বাজিয়ে দিয়েছে আমার মেয়ে। তো এই পুতুলটা দিয়ে আর খেলার মতো কোনো মানে পরিস্থিতি নেই, ঠিক আছে বন্ধুরা। তোমরা দেখেই বুঝতে পারছো যে এই পুতুলটা দিয়ে আর খেলার পরিস্থিতি নেই। তো যখনই এরকম তোমাদের ঘরে মানে পুতুল থাকবে তখন ফেলে দেবে না নোংরা হয়ে গেলে, ঠিক আছে বন্ধুরা। তো ওইটার উপরে চামড়াটা মানে কাপড়টা না নোংরা হয়েছে, ভিতরে যে তুলাগুলো আছে ওইগুলো তো আর তোমার হচ্ছে নোংরা হয়নি, তাই তো। ওই যে দেখো খুব সুন্দর কিন্তু সাদা চকচকে করছে তুলোগুলো। তো আমি একটা মানে বালিশের ঠুল বানিয়ে ওইটার মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর কি করলাম চলো বন্ধুরা, একটা বালিশ বানিয়ে মেয়েকে কুল বালিশ বানিয়ে দিলাম, অনেকগুলো পুতুল ভেঙে, ঠিক আছে। তো আমার মেয়েটা আবার তোমাদের সামনে আসার জন্য একটু পাগল হয়ে গেছিলো, তো নিয়ে আসলাম, এখন জানি না কি হবে না হবে। তো চলে আসলাম আরেকটা নতুন টিপস নিয়ে বন্ধুরা। তো তোমাদের এরকম ভাঙ্গাচোরা অনেক চশমাই আছে তোমাদের ঘরে, হয়তো বা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, ছোটোখাটো। তো দেখো আমার ঘরে কিন্তু আমার মেয়ের খুব ছোট ছোট চশমা আছে, তারপর আমার চশমাও কাচ ভেঙে গেছে এরকম আছে। তো এগুলো কিন্তু কোনোদিনও ফেলে দেবে না বন্ধুরা, এগুলোকে দিয়েও তোমরা কিন্তু অনেক কাজ সহজ করে নিতে পারবে। বলো তো বন্ধুরা কী কাজ সহজ করতে পারবে? তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখো অনেকগুলো চশমা কিন্তু এগুলোর মধ্যে ভালো চশমা আছে, খারাপ চশমা আছে। আমি এখন খারাপ চশমাগুলোকেই বেছে নিচ্ছি, মানে আমি যেটা করছি আর কি। তো দেখো বন্ধুরা আমি একটা খারাপ চশমা বেছে নিচ্ছি। তো একটা লাল চশমা আছে, ওই চশমাটা হচ্ছে আমার মানে আরে কালো চশমা আছে, ওইটা ফেটে গেছে তোমাদের দাদাভাইয়ের। আমার লালটা দিয়ে আমি আগে থেকে ইউজ করছি। তো দেখো বন্ধুরা এখন আমার হাতের কাছে মানে মেয়েটা নেই, তার জন্য আমি ম্যাচটাকে নিতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারছি না মোমটাকে জ্বালিয়ে। তো এরকমভাবে চশমাটাকে রাখবে ঘরের মধ্যে। এখন যখন বর্ষাকাল তখন যখন তখন কারেন্ট চলে গেলে আমরা মোম নিয়ে দৌড়াদৌড়ি করি, তো যেখানে সেখানে মোমটা যখন লাগাই তখন ঘরের মধ্যে মোমের ছিটা পড়ে, এগুলো আবার পরিষ্কার করার ঝামেলা অনেক। তো তার জন্য কি করবে, এরকম একটা চশমা নেবে, চশমার উপরে দুপাশে দুটো মোম জ্বালিয়ে রেখে দেবে, দেখবে দেখতেও খুব সুন্দর লাগবে। তারপর একটা মানে কাজও বেঁচে যাবে। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে ডাল ভাত, প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আলু সেদ্ধ দিয়ে আর লেবু লঙ্কা দিয়ে আর হচ্ছে এখানে শসা নিয়ে নিয়েছি। এরকমভাবে পাতলা করে খাবারটা খাবো আজকে রাতের বেলা। তো কেমন হয়েছে আমার খাবারটা আর কেমন লাগলো আমার টিপসের ভিডিওগুলো, যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি যখনই ছোটোখাটো ভিডিও দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর চলে যেও না বন্ধুরা, দাঁড়াও। আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেখেছো এতক্ষণ কষ্ট করে, এখন একটা লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর একটু যদি ভালো লেগে থাকে, যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, না হলে করবে না। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।